এই যে দেখুন আবার একটা, এই যে আবার একটা, টানে টানে পুঁটি মাছের মতো উঠতেছে মিরকা মাছ। এই হচ্ছে আজকের মাছ, দেখুন কতগুলো, দেখছেন?
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। সাথে আছে আমি জামিল। বন্ধুরা, জামলা পচা এবং বনরুটি দিয়ে কিভাবে আজকে মিরকা মাছ ধরবো সেই ভিডিও আপনাদেরকে দেখাবো। এই টোপটা 100% কাজ করে, আপনারাও ট্রাই করতে পারেন। তো চলুন দেরি না করে আমরা মাছ ধরা শুরু করি।
বন্ধুরা বিলে চলে আসছি এবং বনরুটি এবং পচা জামলা নিয়ে রুটি মাখাইছি। বড়শি নিয়েছি 5 নাম্বার। অনেকেই জিজ্ঞেস করেন যে ভাই আমি কয় নাম্বার বড়শি দিয়ে মাছ ধরি। আমি সবসময়ের জন্য 5 নাম্বার দিয়ে মাছ ধরি, কারণ ছোট থেকে বড় পর্যন্ত সব রকমের মাছ তোলা যায়। প্রথম টোপ দিলাম বিসমিল্লাহ বলে। দেখি এখন মাছ, প্রচুর মাছ কিন্তু চারে, আমি চার করছি, প্রচুর মাছ আসছে চারে। এই যে খাচ্ছে কিন্তু টোপ, দেখছেন? খাচ্ছে খাচ্ছে, এই তো খাচ্ছে, দেখছেন? প্রথম হিটেই মনে করেন একটা মিরকা মাছ, দেখেন এই যে দেখছেন, মাশাল্লাহ। এই টোপ দিয়ে আপনারা ট্রাই করতে পারেন, প্রতি টানে টানে কিন্তু আপনারাও মাছ ধরতে পারবেন যদি মিরকা মাছ থাকে বিলের মধ্যে বা নদীর মধ্যে। আমার হাত জাল নাই তাই কোচার মধ্যে নিলাম, কারণ মাছও হয় তেনা দিয়ে বা গামছা দিয়ে যে কোনো কিছু দিয়ে ধরলে আর কি মাছটা যাইতে পারে না। এই যে দেখুন, আপনাদের লাইভ হিটে আমি মাছ ধরে আপনাদেরকে দেখালাম, দেখছেন? যাই হোক, প্রথম মাছ থলিতে ঢুকাইলাম। আমাদের বিলে এটা হাটবানির বিল, এখানে প্রতিবারে আমরা মাছ ছাড়ি আর কি, মাছ হয়, ভালোই মাছ হয়, প্রতিবারে মাছ ধরি। আপনারা ভিডিওতে হয়তো দেখেন, প্রতিবারে মাছ ধরি। তো বেশি টোপটা বেশি বড় করে দিবেন না, ছোট করে দিবেন। 5 নম্বর বড়শি মানে যতটুকু খায় আর কি, সেটা আপনারা মাছ অনুযায়ী দিবেন। মাছ বড় হলে একটু বড়, ছোট হলে একটু ছোট। আবারও দিলাম, সাথে একটা বড় বড়শি ফালাই রাখছি, মানে বড় মাছও আছে, মানে কার্পু, গ্লাস কাপ এগুলো। তো আবারও একটা দিলাম, এখন অপেক্ষার পালা। চারে কিন্তু প্রচুর মাছ দেখা যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, কিন্তু প্রচুর পরিমাণে ঝিম দিচ্ছে এখানে। এই যে ট্যাপ বাচ্চা কিন্তু, এই যে খাচ্ছে খাচ্ছে খাচ্ছে, দেখছেন ভাসায় দিছে এটা। ও ওয়াও, প্রতি টানে টানে মাছ রে ভাই। দেখুন মাছটা একটু বড়ই আছে।
আসো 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 আসো। এই যে এক টানে খোঁচার উপর। দেখছেন কত বড় মাছ।
এই হচ্ছে আজকের মাছ। দেখি, এই যে এই হচ্ছে আজকের মাছ। দেখুন কতগুলো, প্রায় 2 কেজির মতো হবে আর কি। পুঁটি মাছও আছে সাথে, পাশাপাশি পুঁটি মাছও ধরছি। ভিডিওতে তো আপনারা দেখলেনই, ভালো করে দেখায় আপনার।
ভালোই মাছ আছে কিন্তু।
এই যে দেখেন, দেখছেন কতগুলো? মাশাআল্লাহ, এইভাবে মাছ ধরলে কিন্তু ভালোই লাগে, মাছ ধরলে কিন্তু ভালো লাগে ভাই। সবসময় কিন্তু টোপ খায় না, এটা একটা।